নদীর ভাঙনের কবলে কিভাবে যাচ্ছে গিয়া।
আল্লাহ। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
নদীর ভাঙনের কবলে কিভাবে যাচ্ছে গিয়া।
আল্লাহ। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ দেখছেন।
দেখেন এই যে বাড়িঘরগুলো যেগুলো ছিল, এই যে দেখেন এই যে কীভাবে বড় ফাটা দিছে, এই যে ফাটাগুলো বুঝতে পারছেন, এই ফাটাগুলো কত বড় দেখেন, আমি যদি একটু আপনাদেরকে দেখাই। তো এই শুকনা জায়গায় যে এইভাবে বড় ফাটা দিয়ে এইভাবে ভেঙে নিয়ে যাবো সব কিছু কখনো কল্পনা করতে পারিনি। দেখেন এখানে কী পরিমাণ গভীর এবং ফাটার স্টাইলটা দেখেন, আমি যদি একটু দেখাই কত বড় ফাটা দিছে, দেখছেন? এই ফাটা সহ চলে যাবে এখন। কারেন্টের খামে একটা চলে গেছে অলরেডি, এই যে ফাটা এখন দিতেছে এবং ভাঙার অবস্থা খুব খারাপ। এই দেখতে পাচ্ছেন পলমোল্লার কান্দে আমাদের গ্রামটা যে এইভাবে দিন শেষ হয়ে যাবে কল্পনা করতে পারিনি। এই যে এখন ভাঙার অবস্থা স্তব্ধ দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভাঙার দৃশ্যগুলো, এবং এটা এখন পড়ে যাবে মেবি।
ভাঙতেছে এখনো, শেষ কোথায়? অসহায় মানুষের সেই গল্পগুলা, বাস্তবতার দৃশ্যপটগুলা আপনাদের মাঝে তুলে ধরবো। কি এমন যন্ত্রণা নিয়ে আমরা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে প্রায় 5 থেকে 7 দিন হয়েছে আমরা নদী ভাঙা থেকে একটু হলে স্বস্তিতে আছি। আর এখন হচ্ছে আজকে হচ্ছে তারিখটা আমি যদি বলি, আজকে হচ্ছে কয় তারিখ? 5ই অক্টোবর। এই 5ই অক্টোবর আজকে দুপুর 12টা থেকে এখন অবধি পর্যন্ত ভাঙা আবার ভাঙা শুরু হয়েছে ভয়ঙ্করভাবে। ভাঙার তীব্রতা এত ভয়ঙ্কর যে আসলে চোখের সামনে যে জায়গাটা হাইটা, ধরেন আমি এখন এই জায়গাটা হাইটা যেতেছি, সেই জায়গাটা ভেঙে নিয়ে যেতেছে। তো পুরো ভিডিওটা আপনার মনোযোগ সেগুলো দেখলে বুঝতে পারবেন। এখন সবাই চলে যেতেছে, এই যে এবারে ওইগুলোর কাছে সব চাই না। আমি দেখাচ্ছি যেখানে ভাঙা হয়েছে বা ভাঙা শুরু হয়েছে সেই জায়গাটা। চলেন, এই যে সিটটা নামাইছিস নি বাচ্চা? না, যেটা বলতেছিলাম 12টা থেকে ভাঙা শুরু হয়েছে এবং ভাঙার তীব্রতা এত ভয়াবহ যে আসলে আমি যেখান থেকে হাঁটতেছি সেই জায়গাটা ভেঙে নিয়ে যাইতেছে গা। তো এই যে পানি কমে যাওয়ার কারণ, পানি দেখেন কত পরিমাণ কমছে, তার সত্ত্বেও যে এইভাবে ভাঙবে সেটা কখনো কল্পনা করতে পারিনি। ভাঙার দৃশ্যটা আপনার প্রথম অবস্থায় দেখছেন, তার দৃশ্যটা কি ভয়ঙ্কর ছিল এবং অনেকে ছিল এই ছিল সব কিছু নিয়ে পলাইতেছে বা সরাইছে, এই ডুবে গেছে লোকে ভাঙার কারণে। এবং এই যে যে জায়গাগুলো আছে দেখতে পাচ্ছেন এরকম, হ্যাঁ, এরকম যে জায়গাগুলো আছে একদম পানি কমার সত্ত্বেও যে এইভাবে ভাঙবে সে কল্পনা করতে পারেনি। ওই সাইডটা পুরো ভাঙছে এবং 2 বিঘার উপরে আজকে ভেঙে নিয়ে অবস্থা যে এমনি ভাঙবে সেটা কল্পনা করতে পারিনি। এখন আমার গ্রাম থুইয়া, আমার গ্রামে আমি যে জায়গায় দাঁড়ানো আছি, এই যে আমার পিছন সাইডটা আছে, এই পিছন সাইডটার ওই পাশটা হচ্ছে আজকে ভাঙছে প্রায়, যেটা বললাম যে 2 বিঘা বা আপনার কমপক্ষে 100 নল থেকে 150 নল হবে বা 200 নল, মেবি 200 নলের হবে, ভাঙছে। তো ভাঙার কারণটা হচ্ছে দেখেন এখন হচ্ছে পানি নাই, কিছু নাই, তারপর যদি এভাবে ভাঙে তাহলে আসলে মানুষ যাইবে কোথায়? এই পরিমাণ ভাঙছে। তো এখন যেটা বলতেছিলাম, তো আমার এই গ্রামের মানে সাইডে হচ্ছে, আমার গ্রামের নাম হচ্ছে পৈলন মোল্লার কান্দি, আপনারা সবাই জানেন। আর আমাদের গ্রামের পাশে যতটুকু জায়গা আছে একদম মিশে, ওই যে দেখছেন যে ঘরগুলো দেখা যাচ্ছে, ওই ঘরের ওই সাইড হচ্ছে একটা হচ্ছে মোহন ফকিরের কান্দি, মানে ক্লোজলি। তো ওই সাইডটা হচ্ছে পুরো ভেঙে ফেলতেছে। লাল মিয়ার বাড়ি আপনারা অনেকে চেনেন, লাল মিয়ার বাড়ি ওই সাইডটা প্রচুর পরিমাণে ভাঙছে আজকে, এবং ভাঙার অবস্থা এত খারাপ যে আসলে ঘর বাড়ি বা ফসলের জমির যে লাউ গাছ ছিল, তারপর হচ্ছে আপনার শসা গাছ ছিল, এগুলার যে শসাগুলো হয়েছে ফল, এগুলো কিছু নিতে পারে নাই। মানে আমি এখন এখানে যেখানে দাঁড়া আছি, আমি এখানে হাইটে জাস্ট ওই যে কাজ করতেছি ওইখানে উঠে গেছি, এখানে নাই। তো অক্টোবর মাসে আইসা যে এই টাইমে যে পানি কমবো বা স্রোত কমবো, এই জায়গায় যে নীরব নদী, একদম কোনো স্রোত নাই, কিছু নাই, এই অবস্থা যেভাবে ভাঙবো সে কেউ কোথাও কেউ কল্পনা করতে পারেনি। তো ভাঙার যে অবস্থা, ভয়ঙ্কর দৃশ্যগুলো আপনাদের মাঝে কন্টিনিউ আমি দেওয়ার চেষ্টা করছি। এবং এখানে প্রতিনিয়ত জন্য আসতেছে। ভাঙার দৃশ্যগুলো আপনাদেরকে একটু দেখা, চলেন আমরা একটু যাই। আর ভাঙার অবস্থা এত খারাপ যাতে করে সবাই এখন ভয়ের মধ্যে আছে যে আমাদের এখানে আবার ভাঙবে কিনা, বা আমাদের এই যে জায়গাটা এটা এখানে আবার ভেঙে নিয়ে যাবে কিনা। এবং আমরা স্বস্তির মধ্যে ছিলাম যে এই কয়দিন ভাঙে নাই, আল্লাহর রহমতে হয়তো আমাদের আর ভাঙবে না। পরে এই এক সপ্তাহে একটা বাড়ির কোনো ফুটাও পড়ে নাই নদীতে। যেমন বিগত 10 বছরে আপনার 2016 থেকে 2024 সাল পর্যন্ত, 25 সালে তাই ভাঙলেই, এর মধ্যে এক ফোঁটা একটা চাকা আছে না, একটা চাকা, এই চাকাটা যে হ্যাঁ আপনার নদীতে পড়বে সেটাও পড়ে নাই। তো আর 2025 সালে এসে আমাদের বাড়ি ঘর একদম সব বিলীন করে নিয়ে গেছে। তো অবস্থা এত খারাপ যে যেটা বললাম যে এখন আপনাদের যেটা বলতেছিলাম যে এই অবধি পর্যন্ত যারা ভাঙছে, আমরা মনে করছিলাম যে এই বাড়িঘরগুলো থাকবে, এই বাড়িঘরগুলো থাকবে, হ্যাঁ এই বাড়িঘরগুলো থাকবে। এই যে এইগুলো দেখেন ভেঙে নেয় না, কিন্তু এখনো তারা এগুলো সরানোর চেষ্টা করতেছে, কারণ ওইখানে যে পরিমাণ ভাঙছে, হ্যাঁ সবাই ভয়ের মধ্যে আছে।
আসলে দিন শেষে আসলে আমাদের ভিতরে আতঙ্কটা কাজ করতেছে। আমি একটু সামনে যাই, আপনাদেরকে দেখানোর জন্য যাই। এটা ভাঙতেছে এবং এখানে ইউজ পরিমাণ জিও ব্যাগ ফেলানো হয়েছে। আমরা যে একটা আন্দোলন করছিলাম সেই আন্দোলনের কারণে এখন আমাদের এই অবধি পর্যন্ত আমাদের গ্রামের যে ক্ষয়ক্ষতির পরিমাণ সেটা আপনাদের দেখাবো। এবং চরের ওই পাশটা অবস্থা খুব খারাপ। আমি কালকে হয়তো চরে যেতে পারি আপনাদেরকে দেখানোর জন্য। ভাঙার দেখলে এমনি খুব খারাপ লাগে। আর দিন শেষে এই যে দেখেন কি রিস্ক, দেখছেন কোন জায়গায় বাড়িটা আছে, দেখছেন এই যে বাড়িটা দেখছেন, এই জায়গায় তারা থাকতেছে, কি করবো, তাদের কিচ্ছু নাই। হ্যাঁ, তো এই যে আমি এই মানুষটা দিন আনে দিন খাই, এই মানুষটা হচ্ছে তার বাপের কাইলা যে যতটুকু সম্পত্তি পাইছিল সেটুকু আছে। এখন কোথাও যা থাকবে সেটা দেখেন নদী কতটা গভীর ছিল, আমি একটু আরেকটু দেখাই। নদী কত গভীর ছিল দেখছেন, ক্যামেরা বোঝা যায় কিনা। পরে কমপক্ষে 10 ফিট, 10 ফুট উপর হবে, 10 ফুট, হ্যাঁ 10 ফুটের উপর হবে ভাঙার তীব্রতা। আপনি ওইটাও যদি আপনি দেখেন, আপনাদেরকে দেখেন, দেখতে পাচ্ছেন, দেখছেন অবস্থা। এই যে সেই কবরটা এখনো আছে, এই যে কবরটার কথা বলছিলাম, একটা কবরে আছে এখানে। এখানে অনেকগুলো বাড়িঘর ছিল, তো আমি যে ভাঙছে, আজকে ভয়াবহ ভাঙছে এবং ভাঙার ভয়ঙ্কর অবস্থাটা বেশি ডেঞ্জারাস ছিল। হ্যাঁ, তো আপনারা যারা আমাদেরকে দেখেন বা পছন্দ করেন বা ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা হয়তো স্বস্তির মধ্যে দেখেন এখানে ফাটাতে দেখেন, দেখেন এই যে বাড়িঘরগুলো যেগুলো ছিল, এই যে দেখেন এই যে কীভাবে বড় ফাটা দিছে, এই যে ফাটাগুলো বুঝতে পারছেন, এই ফাটাগুলো কত বড় দেখেন। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, তো এই শুকনা জায়গায় যে এইভাবে বড় ফাটা দিয়ে এইভাবে ভেঙে নিয়ে যাবো সব কিছু কোনো কল্পনা করতে পারিনি। দেখেন এখানে কি পরিমাণ গভীর এবং ফাটার স্টাইলটা দেখেন, আমি যদি একটু দেখাই কত বড় ফাটা দিছে দেখছেন, এই ফাটা সহ চলে যাবে এখন। কারেন্টের খামে একটা চলে গেছে অলরেডি, এই যে ফাটা এখন দিতেছে এবং ভাঙার অবস্থা খুব খারাপ। এই দেখতে পাচ্ছেন পলমোল্লার কান্দে আমাদের গ্রামটা যে এইভাবে দিন শেষ হয়ে যাবে কল্পনা করতে পারিনি। এই যে এখন ভাঙার অবস্থা স্তব্ধ দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভাঙার দৃশ্যগুলো, এবং এটা এখন পড়ে যাবে মেবি। যেখানে মানুষের সবসময় আনাগোনা ছিল, যেখানে বাড়ি ঘরের আনাগোনা ছিল, এই যে ভিটাগুলো খালি খালি ঘর বাড়ি পড়ে রয়েছে দেখেন, এই যে বাড়ি ঘরগুলা সুন্দর সুন্দর বাড়ি ঘরগুলা এখন পুরোটাই যেন স্তব্ধ নীরব হয়ে রয়েছে পুরো জায়গাটা। দেখেন এই পুরো ভিটামাটিগুলা, হ্যাঁ পুরো পুরো খালি হয়ে রয়েছে। তো এই হচ্ছে অবস্থা আমাদের সব কিছু। আমরা কি বলবো যে আমরা আসলে এখন দিশাহারা হয়ে গেছি এবং এই পর্যায়ে আইসা যে এইভাবে ভাঙবে আমি কোনোদিন কল্পনা করতে পারি না যে আসলে আজকে 5ই অক্টোবর আইসা আমাদেরকে সবকিছু নীরব স্তব্ধ। আমি একটু দেখাই, দেখেন কি পরিমাণ একটা দৃশ্য দেখায় আপনাদেরকে। বালু বোঝাই দেখেন বালু বোঝাই, দেখছেন? দেখেন অবস্থা, দেখছেন সব বালু বোঝাই এগুলা, দেখছেন কেমন আসতেছে অবস্থা কি দেখেন, কতগুলা, দেখছেন এর ভিতরে সব বালু, দেখছেন চোখের সামনে এই যে দেখতে পাচ্ছেন, চোখের সামনে এখন এই যে ভয়াবহ সেই আপনার ভয়ঙ্কর রূপটা আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত গভীরতার সাথে এই বাড়িঘরগুলো কীভাবে ভেঙে নিয়ে গেছে। এবং আজকে যে এইভাবে ভাঙবে কি কখনো কল্পনা করতে পারি নাই যে আজকে এই দিন এসে এইভাবে ভাঙবে, আমাদের বাড়িঘরগুলো এভাবে শেষ হয়ে যাবে চোখের সামনে এবং ভেঙে এইভাবে সব কিছু এলোমেলো হয়ে থাকবে। যে নদী একদম নীরব, আপনার সবাই আপডেট দিচ্ছে আপনাদেরকে নদীতে ভাঙা থামে গেছে গা, কিন্তু এই যে আজকে যে কি ভয়াবহ ভাঙবে এটা কেউ কল্পনা করতে পারে নাই। এবং ভাঙার দৃশ্যগুলো আপনাদেরকে বারবার কেন বলতেছিলাম যে ভাঙার দৃশ্যগুলো খুব ভয়ঙ্কর এবং চোখে পড়ার মতো, যে এইভাবে কেমনে যে কোনো স্রোত নাই, কিচ্ছু নাই, তার মধ্যে হঠাৎ করে এইভাবে যে ভাঙা যাইব গা, এটা কল্পনা কেউ করতে পারিনি আজকে। তো আমাদের শরীয়তপুর জেলার জাজিরা থানার পদ্মার পূর্ব পাশে যে এই ভয়াবহ দৃশ্যগুলো বারবার চোখে পড়বে সেটা আমি কল্পনা করাটা আমাদের জন্য খুব হতাশাজনক ছিল। দেখেন এই যে একটা কার্যক্রম, এরকম প্রজেক্ট তিন চারটা ছিল। প্রজেক্টের কার্যক্রমটা দেখেন, আমি যদি দেখি আপনাদেরকে, এখানে এরকম প্রজেক্ট হলো ওই যে এই যে দেখেন ব্লকগুলো বানাইছে, এই ব্লকগুলা, এই ব্লকগুলা, এই ব্লকগুলা বানাইছে, দেখতে পাচ্ছেন। ওই যে ওই সাইডটা পুরো ভাঙছে আজকে, ওই সাইডটা পুরো ভাঙছে। চলে আমি একটু হাঁটতে হাঁটতে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অবস্থা খুব খারাপ এবং এখানে আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ট্রলার যাওয়া আসা করতেছে, ভাঙা সব শেষ করে দিচ্ছে। আমাদের গ্রামটা দিছে দিচ্ছে এবং আশেপাশে গ্রামটা শেষ করে দিচ্ছে। তো আমরা সবাই খুব হতাশের সাথে আছি। আমি কল্পনা করতে পারিনি যে এইভাবে হতাশ হব। ভাঙা দৃশ্যগুলো যতটুকু দেখি ততটুকুই মনের মধ্যে ভয় কাজ করে, আতঙ্ক কাজ করে যে এইভাবে আমাদের জায়গাগুলো ভাঙা নিয়ে গেছে চোখের সামনে, এবং এখন আবার ভাঙতেছে, মনে করছে আর ভাঙবে না, আমরা এই বছরটা একটু স্বস্তিতে থাকতে পারবো, সেটাও আমাদের ভাগ্য মনে নাই। দেখা যাবে কতটুকু জায়গা আছে। আমাদের ওই সাইডটা তো পুরো গেছে গা, দেখছেন?
দেখেন এখানে প্রজেক্টের কাজ চলতেছে, সেই জায়গা সহ চলে যেতেছে, দেখছেন? আর নদীতে এটা কি যাইতেছে দেখেন তো, সবটির মধ্যে হচ্ছে বালু, সবটির মধ্যে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই যে প্রজেক্টের কাজ চলমান। দেখেন এই যে বাড়িঘরগুলো সব শেষ। এই যে লাস্ট পর্যন্ত বাড়িঘরের রাইখে হচ্ছে আজকে চলে গেছে অনেকে। আজকে ভাঙনের ডর আসলে দেখেন গ্রামের নদীর পাড়ে থাকা মানুষগুলো কিভাবে দৌড়ায় পালাইছে, আমি একটু যদি দেখাই, কিছু নেই। এই যে ঘরটা আছে, এই যে হচ্ছে নদী, আজকে এই জায়গাটা ভাঙছে, দেখতে পাচ্ছেন? এই যে সব খালি করে রেখে গেছে গা, বিটাটা পর্যন্ত বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই যে ঘর থেকে বলে সবাই সবাই যা আসলে আমরা রেখে চলে যেতে হয়েছে, মানে কিছু নিতে পারবো কি নিতে পারবো যখন যখন জীবনে দৌড়াতে পরে এখানে জিও ব্যাগ ফেলানোর ব্যবস্থা করা হয়। আর এখানে এই যে কার্যক্রম আপাতত বন্ধ আছে, কারণ হচ্ছে এখানে কোটি কোটি টাকা সম্পদ এভাবে, হ্যাঁ আপনার কি বলবো যে নষ্ট হয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন, দেখতে পাচ্ছেন। তো এরকম এই যে ভাঙার তীব্রতা এইখান থেকে শুরু হয়েছে, এই যে এইগুলা সব শেষ করে দিছে ভাঙ্গা, ভিতরে ঢোন অনেক, এবং এইভাবে আমাদেরকে প্রতিনিয়ত ভাঙার চোখ রাঙানি নিয়ে আমাদের চলতে হইতাছে, বাঁচতে হইতাছে, যেটা আমরা কল্পনা করতে পারি নাই। তো আপনাদেরকে বললাম আমি পুরো ভিডিওটা আপনার মনোযোগ সহকারে একটু দেখেন। আমার আজকে হতাশ লাগতেছে, এক সপ্তাহ পরে এইভাবে ভাঙবে কল্পনা করতে পারি নাই, চোখের সামনে দেখতে হবে ভাবতেও পারিনি। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে করে আর ভাঙার ভিডিও, আর যেন ভাঙার এই ভয়ঙ্কর দৃশ্যগুলো আপনাদেরকে না দেখাতে হয়, না দেখি, ঠিক আছে? সেই প্রত্যাশা। হ্যালো, দেখেন আমার গ্রামটা কিন্তু ছিল এইখান থেকে শুরু, এই যে যেটা যাইতেছে এইখান থেকে শুরু। আমার এই গ্রামটা ভাঙতে ভাঙতে এই যে গোল করা দেখেন সব ভাঙতে ভাঙতে এখন আমার এই ছোট্ট এই যে গ্রামটা আছে, এই গ্রামটা আছে, এইটুকুই আছে আমার গ্রামটুক। এবং তাছাড়া সব শেষ করে নদীতে নিয়ে নিছে। 1000 বাড়ি ঘর থেকে শুরু করে আছে সব চোখের সামনে। এই যে 2000, মানে আজকে 2025 সালে সেইভাবে ভাঙা নিয়ে গেল, কমপক্ষে 1000 বাড়িঘর সহ জমি জমা ফসলের জমি সব ভেঙে নিয়ে গেছে। এই যে সাজানো যে গ্রামটা দেখেন, এখানে ক্যামেরার সাথে কতটুকু বোঝা যায় না, অনেক অনেক বড় একটা জায়গা। তো এরকম গ্রামটা ছিল, এরকম বাড়ি ঘরে ভরপুর, হ্যাঁ এরকম ভরপুর ছিল, দেখতে পাচ্ছেন।
দেখছেন? পরবর্তী একটা আপডেট দেওয়ার চেষ্টা করব খুকি মামনির বাড়ি কত দূর আছে বিল্ডিং রাখি এবং আমার গ্রামের যাদের ঘর বাড়ি ভাঙা গেছে গা বা চরের ভাঙার যে ভয়াবহতা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গ্রামের মানুষ আসলে এই ভয়ঙ্কর নিম্নচাপ, তার মধ্যে নদী ভাঙা, তার মধ্যে বিদ্যুৎবিহীন তারা কিভাবে জীবনযাপন করতেছে সেই ভয়াবহ তীব্রতা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ঠিক আছে, আল্লাহ হাফেজ।